আমাদের সনাতন হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র হল রুদ্রাক্ষ ধারণ। বহু ভক্তরা মহাদেবের আশীর্বাদ পেতে রুদ্রাক্ষ ধারণ করেন। ভক্তদের বিশ্বাস রুদ্রাক্ষে স্বয়ং মহাদেব বাস করেন, তাই ভক্তরা মহাদেবের আশীর্বাদ পেতে শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ করেন। রুদ্রাক্ষ ধারণ সম্পর্কে আমাদের শাস্ত্রে বেশ কিছু নিয়ম আছে। এই নিয়মগুলি যদি আমরা পালন করতে পারি তাহলেই আমরা রুদ্রাক্ষ ধারণ করব। আর রুদ্রাক্ষ ধারণ করলে আমরা কয়েকটি কাজ ভুলেও করব না। যদি সেই কাজগুলি আমাদের করতেই হয় তবে সেই রুদ্রাক্ষকে পবিত্র স্থানে খুলে রেখে যেতে হবে। তারপর সেই কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পরে সেই রুদ্রাক্ষ আমরা আবার ধারণ করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো রুদ্রাক্ষ ধারণ করলে কোন কোন কাজগুলি আমরা ভুলেও করব না, বা রুদ্রাক্ষ খুলে কি আমাদের সেই কাজগুলি করা উচিত, তা আজ এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাকে যথেষ্ট সমৃদ্ধ করবে। নমস্কার, পূজাঘর চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সনাতন ধর্মের প্রাচীন গ্রন্থের পুরাণ থেকে আমরা জানতে পারি ভগবান শিবের অশ্রু অর্থাৎ চোখের জল মাটিতে পড়ার সময় রুদ্রাক্ষ গাছের সৃষ্টি হয়েছিল। এই কারণেই হিন্দু ধর্মে রুদ্রাক্ষকে শিবের অংশ বলা হয় এবং অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যারা রুদ্রাক্ষ ধারণ করবেন তাদের কিছু নিয়ম পালন করা উচিত, তা না হলে আমাদের জীবনে অশুভ শক্তির প্রভাব পড়তে পারে। ভক্তরা রুদ্রাক্ষ ধারণ করেন জীবনের সমস্যা থেকে মুক্তির জন্য। এছাড়াও রুদ্রাক্ষ ধারণ করলে ব্যক্তির মন শান্ত হয়। জ্যোতিষশাস্ত্রে বলেছে, একজন ব্যক্তির কুষ্ঠিতে যদি গ্রহের অশুভ শক্তির প্রভাব থাকে তবে তাকে শান্ত করার জন্য রুদ্রাক্ষের মালা ধারণ করা উচিত। যে ব্যক্তি রুদ্রাক্ষ ধারণ করেন তাকে কিছু নিয়ম পালন করতে হয়, তা না হলে এর বিপরীত প্রভাব কিন্তু সেই ব্যক্তির জীবনে পড়ে। যেমন ধরুন, ঘুমানোর সময় রুদ্রাক্ষ পরে থাকা উচিত নয়। শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে ঘুমোতে যাওয়ার সময় রুদ্রাক্ষ ধারণ করা একেবারেই উচিত নয়। ঘুমোতে যাওয়ার আগে রুদ্রাক্ষের মালা নিজের গলা থেকে খুলে একটি পরিষ্কার ও পবিত্র স্থানে রেখে দেওয়া উচিত। আপনার মাথার কাছেও রাখতে পারেন। এর প্রভাবে মন শান্ত থাকে এবং আপনার জীবনে দুঃস্বপ্ন আসবে না। ঘুমানোর সময় একজন ব্যক্তির শরীরে কিছু অশুদ্ধি দেখা যায়। এই অশুদ্ধি রুদ্রাক্ষের মালার পবিত্রতা নষ্ট করতে পারে। তাই ঘুমানোর সময় রুদ্রাক্ষ পরা উচিত নয়, এটিকে খুলে রেখে ঘুমোতে হয়। অন্যদিকে আপনাকে যদি কখনো শ্মশানে যেতে হয়, আপনার কোনো পরিচিত ব্যক্তির মৃত্যু হয়েছে, আপনাকে যদি শ্মশানবাসী হতে হবে, সেই ব্যক্তি শবযাত্রায় অংশগ্রহণ করছেন, তখন রুদ্রাক্ষের মালা বাড়িতে খুলে রেখে যাবেন। শ্মশানে ও অন্ত্যেষ্টিক্রিয়াতে রুদ্রাক্ষের মালা ধারণ করা অশুভ।
এর ফলে রুদ্রাক্ষ অপবিত্র হয়, যার ফলে আমাদের জীবনে কষ্ট আসতে পারে। এমনটাও বলা হয়, কোনো নারী যদি রুদ্রাক্ষ ধারণ করেন এবং তিনি যখন নবজাত সন্তান জন্ম দেবেন সেটিকে খুলে রাখা উচিত। সন্তান জন্ম হওয়ার পরে বেশ কিছুদিন পর্যন্ত রুদ্রাক্ষ ধারণ করা উচিত নয়। নবজাত সন্তান যেখানে থাকবে সেই কক্ষে রুদ্রাক্ষ পরে যাওয়া উচিত নয়। একটি সময়ের পর সেটিকে পরতে হবে। রুদ্রাক্ষ হল ভগবান শিবের অংশ। রুদ্রাক্ষকে শিবের প্রসাদ বলে গণ্য করা হয়। তাই আমাদের সবসময় পবিত্রতা রক্ষার দিকে খেয়াল রাখা উচিত। আমিষ খাবার খাওয়া অথবা মদ্যপানের সময় ভুলেও রুদ্রাক্ষ পরে থাকবেন না। এর ফলে রুদ্রাক্ষের পবিত্রতা নষ্ট হতে পারে এবং সেই ব্যক্তিকে অনেক খারাপ কিছু জীবনে ভোগ করতে হতে পারে। যে শুভ কাজের জন্য আমরা রুদ্রাক্ষ ধারণ করেছি তার ফলও নষ্ট হতে পারে। এই বিষয়গুলি অবশ্যই আপনারা মাথায় রেখে রুদ্রাক্ষ ধারণ করুন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।